শ্রীমদ্ ভগবদ্গীতা তৃতীয় অধ্যায়কে বলা হয় কর্মযোগ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব ও তার যথার্থ দৃষ্টিভঙ্গি অর্জুনকে উপদেশ দেন। তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ যে মূল বক্তব্যগুলি তুলে ধরেছেন তা হল কর্ম পরিহার নয়, বরং কর্মই প্রকৃত ধর্ম। কেউ যদি কর্ম না করে, শুধু জ্ঞান বা ধ্যানের আশ্রয় নেয়, তাহলেও তাকে জীবিত অবস্থায় দেহ রক্ষার্থের জন্য কিছু না কিছু কর্ম করতেই হয়। তাই কর্ম এড়িয়ে যাওয়া নয়, বরং কর্তব্য কর্ম সঠিকভাবে পালন করাই শ্রেয়। নিষ্কাম কর্ম, যাকে বলা হয় ফলাসক্তিরহিত কর্ম, নিজের কর্তব্য সঠিকভাবে পালন করেও ফলের প্রতি আসক্ত না হওয়া, কারণ ফলের আসক্তি মানুষকে বেঁধে রাখে আর নিঃস্বার্থ কর্ম মানুষকে মুক্তি দেয়। সমাজ ও লোক সংগ্রহ। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী মানুষই সমাজের পথপ্রদর্শক। যদি সে কর্ম না করে, তবে সাধারণ মানুষ তার কর্ম থেকে বিমুখ হবে। তাই সমাজের কল্যাণের জন্য প্রত্যেকের উচিত কর্তব্য কর্ম পালন করা। কর্ম ও প্রকৃতি। সকল প্রাণী প্রকৃতির গুণ দ্বারা চালিত হয়। মানুষ যদি প্রকৃতিকে দমন করতে চায়, তাহলে সংঘাত সৃষ্টি হবে। তাই স্বভাব অনুযায়ী যে যার কর্ম করাই উচিত। অকর্মণ্যতা পাপের গাঁঠুরি। কর্ম এড়িয়ে গেলে সমাজ ও নিজের ক্ষতি হয়। অকর্মণ্যতা মানুষের অবনতি ঘটায়। তাই নিজের ধর্ম বা কর্তব্য কর্ম না করলে তা পাপের সমান হয়। সামাজিক জীবনে মানুষের জীবনের ওপর প্রভাব। কর্তব্যবোধকে জাগ্রত করে। এই অধ্যায়ে আমাদের শেখায় যে নিজের কর্তব্য এড়িয়ে গেলে আত্মিক উন্নতি সম্ভব নয়। তাই প্রত্যেকেরই উচিত তার দায়িত্ব সঠিকভাবে পালন করা। আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলে। ফলের প্রতি যদি আসক্তি না থাকে, তাহলে মন শান্ত হয়, অহংকার হ্রাস পায় এবং কর্ম আরও সৎভাবে করা যায়। সমাজ কল্যাণে প্রত্যেককে অনুপ্রাণিত করা। প্রত্যেকে যদি নিঃস্বার্থভাবে কর্ম করে, তবে শুধু নিজের নয়, গোটা সমাজের উন্নতি হয়। জীবনকে উদ্দেশ্যমূলক করে তোলা। কাজকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করার ভাবনাই মানুষকে সঠিক দিশা দেয় ও জীবনে অর্থবহ করে তোলে। সহজভাবে বললে, কর্ম থেকে পলায়ন নয়, কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থভাবে সমর্পণ করা। এটাই তৃতীয় অধ্যায়ের মূল উপদেশ।